স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমালে সকালবেলা ঘুম থেকে উঠলে মাথা ব্যথা থাকে না এবং পুরুষের খিটখিটে মেজাজ সেটাও থাকে না। তাদের মাথা ভর্তি টেনশন, ব্যবসা বিজনেস নিয়ে যত ঝামেলা থাকে মাথা ভর্তি, সেটাও কমে যায়, ঠিক আছে? কারণ অতিরিক্ত টেনশন সেটাও কম থাকে, তাদের কাজে মন থাকে এবং মনটা ফ্রেশ থাকে, সব কিছুই তাদের ভালো লাগে, ঠিক আছে? কারণ স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমালে পুরুষের মন মানসিকতা এবং সব কিছুই মন মাইন্ড ফ্রেশ থাকে এবং সুস্থ থাকে, এমনই একটা গুণ, ঠিক আছে? এই স্ত্রীকে বুকে জড়িয়ে ধরে ঘুমালে যে কতটা উপকার পুরুষের, এটাই তার প্রমাণ, ঠিক আছে? যতই খিটখিটে মেজাজ থাক না কেন সেটাও ঠান্ডা হয়ে যায় এবং হাজার টেনশনের মাঝেও তেমন খারাপ লাগে না। ঘরের বউ এমনই উপকারী জিনিস, কিন্তু এই বউকে কত স্বামী তুচ্ছ তাচ্ছিন্ন করে এবং দূরে রাখে এবং বিছানাও আলাদা করে দেয়। আসলে এটা ভুলেও কখনো করবেন না, এতে আপনার সংসারের ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। আপনি না পারবেন কাজে মন দিতে, না পারবেন নিজে ভালো থাকতে, না পারবেন পরিবারকে ভালো রাখতে, না পারবেন আপনার স্ত্রীকে খুশি রাখতে। আপনি সব হারাবেন শুধু এই একটার কারণে। অনেক স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লাগলে বিছানা আলাদা করে ফেলে, স্ত্রীর কাছে আর ঘুমায় না। এতে তার ক্ষতি, তার ভবিষ্যতের ক্ষতি, তার সন্তানের ক্ষতি। কারণ এরকম স্বামী স্ত্রী আলাদা থাকলে তাদের সংসারে কোনো উন্নতি কখনোই সম্ভব না এবং স্বামী স্ত্রী দুজনেরই মন মাইন্ড খারাপ থাকে, সংসারে কোনো কাজে মন বসে না এবং স্বামী কোনো কাজে সাকসেসফুল হয় না। স্ত্রীকে কষ্ট দিয়ে কোনো স্বামী কখনো উন্নতি করতে পারেনি এবং তার অভাব কখনোই দূর হয়নি। সংসারে যতই অভাব অনটন থাকুক না কেন, স্বামী স্ত্রীর ভালোবাসা যদি অটুট থাকে তাহলে সেই সংসারের অভাব অভাবই মনে হয় না, সবটাই মানিয়ে নেওয়া যায়। কিন্তু অবহেলা যদি করে তাহলে সেটা মেনে নেওয়া যায় না, ঠিক আছে? ভালোবাসা স্বামী স্ত্রীর এমনই একটা জিনিস, যতই বিপদ যতই ঝড় আসুক না কেন সব পাড়ি দেওয়া যায় যদি স্বামী স্ত্রীর ভালোবাসা এক থাকে, তাদের মনের মিল থাকে, ঠিক আছে? আর যদি সেটাই না থাকে তাহলে সংসারে আত্মীয় স্বজনও একটা কথা বলে বিপদের সময়ও তারা উপহাস করে, ঠিক আছে? কারণ তারাও জানে তাদের স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল নেই, ভালোবাসা নেই, মানুষ সবটাই বুঝতে পারে। আর স্বামী স্ত্রীর ভিতরে মিল থাকলে যত বিপদ আসুক না কেন মানুষ একটা কথা বলতে ভাবে, ঠিক আছে? আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, পরিবারে কেউ হোক। আর যদি স্বামী স্ত্রীর কোনো মিল না থাকে, তাদের কথা কেউ কোনো গুরুত্ব না দেয়, তাহলে মানুষ সেটা সুযোগ নেয় এবং সুযোগ নিয়ে চরমভাবে তাদের ধ্বংস করে দেয়। এই ভুল কখনোই করবেন না। তাই বলছি, যত যাই হোক না কেন স্বামী স্ত্রী একসাথে থাকবেন, একই বিছানায় থাকবেন, কখনো বিছানা আলাদা করবেন না। আলাদা করবেন কি আপনি সুখের জীবনটাই ভেঙে তছনছ হয়ে যাবে।